কাঠালিয়ায় ধর্মীয় এবং সাংস্কৃতিক আবহে পদ্মপুরাণের আয়োজন করা হয়েছে। পদ্মপুরাণ প্রতিযোগিতা আয়োজন করা হয়। তবে সামাজিক সংস্থা এবং কাঠালিয়া রামঠাকুর সেবা মন্দির কমিটির যৌথ উদ্যোগেই এই প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছে। টানা দুদিন ব্যাপী চলবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, বিধায়ক বিন্দু দেবনাথ, যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন সহ বিশিষ্টজনেরা। বিশেষভাবে উপস্থিত ছিলেন অযোধ্যা থেকে আগত মহারাজ সুধীর আনন্দ, যিনি অনুষ্ঠানে ধর্মীয় বাণী শোনালেন। প্রতিযোগিতায় বিজয়ীদের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার হারমোনিয়াম এবং দ্বিতীয় পুরস্কার নাল, তৃতীয় পুরস্কার ঢোলক। অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকায় সৃষ্টি হয়েছে ভক্তি এবং সাংস্কৃতিক আবহ। স্থানীয় মানুষজনদের ভিড়ে জমজমাট হয়ে উঠেছিল কাঠালিয়া। আকাঙ্ক্ষা সামাজিক সংস্থা এবং কাঠালিয়া রামঠাকুর সেবা মন্দির কমিটির উদ্যোগে এই প্রতিযোগিতাটির আয়োজন করা হয়েছে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাব।
ইসরায়েল হামাস আতঙ্কবাদীকে মারবে, তার জন্য আমাদের কাছে আন্দোলন হবে। এটা পরিষ্কার বোঝায় যে তারা হিন্দু সনাতন ধর্মের বিরোধী, তারা হিন্দু সনাতন ধর্মের বিরোধী। এবং এটা তো বাস্তব যে হিন্দু সনাতন ধর্মকে ধ্বংস করার জন্য একটা চক্র বারবার কাজ করছে। কিন্তু আমরা কি করছি এটা আমাদের দায়িত্ব। আমি তো মনে করি ইসলামিক আতঙ্কবাদী যারা আছে, মৌলবাদী যারা আছে, বামপন্থী যারা আছে, ক্ষতি করার জন্য শুধুমাত্র তারা দায়ী না, আমাদের ধর্মের ক্ষতির জন্য আমরা নিজেরা দায়ী। কারণ আমরা আমাদের শত্রুকে চিনে উঠতে পারিনি। আমরা আজও তাদেরকে ভোট দেই, আজও তাদেরকে নেতা হিসেবে মানি। আমি কোনো রাজনৈতিক বক্তৃতা এখানে রাখার জন্য আসিনি। যারা আপনার আমার আরাধ্য দেবতা ভগবান শ্রী রামচন্দ্রের পরম।
আপনারা শুনলেন মন্ত্রী সুধাংশু দাসের বক্তব্য। দুদিন ব্যাপী পদ্মপুরাণ প্রতিযোগিতার সমাপ্তি হয়েছে, যেখানে প্রথম এবং দ্বিতীয় তৃতীয়দের পুরস্কৃত করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।